সামনের যে বিশাল মিছিলটি দেখতে পাচ্ছেন তা হচ্ছে মহান বিশে মেকে কেন্দ্র করে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, মহান বিশে মে কি, কেনই বা তারা মহান বিশে মে পালন করছে? সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে আবারও আমার ব্লগ ভিডিওতে স্বাগতম। আজকে আমি আমার এই ব্লগ ভিডিওতে বিশে মের যে মহান ইতিহাস, সেই ইতিহাস সম্পর্কে তুলে ধরবো। সো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। বাংলাদেশের অর্থায়নে চা একটি বিশেষ ভূমিকা পালন করে থাকে, কিন্তু এই চা চাষের উৎপত্তি কিভাবে হলো তা সবারই অজানা। প্রাচীনকালে চায়না চা পাতাকে ওষুধি গাছ হিসেবে ব্যবহার করত। পরবর্তীতে ব্রিটিশ সরকার ভারতবর্ষে চা চাষের ভাবনা শুরু করে। আঠারোশো চুয়ান্ন সালে প্রথম মালনীছড়া চা বাগানের মধ্য দিয়ে চা চাষ শুরু করে। এই চা চাষের জন্য ব্রিটিশ সরকার ভারতের বিভিন্ন অঞ্চল থেকে শ্রমিকদের নিয়ে আসে। আজকে যে চা বাগানটি দেখছেন তা একসময় জঙ্গলে পরিপূর্ণ ছিল। ভারতের অঞ্চল থেকে শ্রমিকদের আনা হয়েছিল তাদের বিভিন্ন প্রলোভন দেখিয়ে। তাদের বলা হয়েছিল গাছ হিলায়েগা তো পয়সা মিলেগা। কিন্তু এখানে এসে তারা যখন দেখলো তাদের উপর অনেক অন্যায় অত্যাচার করা হচ্ছে, তখন তারা সিদ্ধান্ত নিল এখানে আর থাকবে না, তারা নিজ মুল্লুকে অর্থাৎ নিজের দেশে ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিল। তারা প্রায় এক মাস পায়ে হেঁটে চাঁদপুর স্টিমার ঘাটে পৌঁছালো, কিন্তু তাদের দুর্ভাগ্য এমনই, তারা আর স্টিমারে উঠতে পারল না। ব্রিটিশ সরকারের সেই গোর্খা বাহিনীর গুলিতে নিহত হলো শত শত তাজা প্রাণ। সেই সময় রেল শ্রমিকরা আমাদের সেই বীর শহীদদের জন্য প্রায় তিন মাস ধর্মঘট করে। উনিশশো একুশ থেকে দুই হাজার চব্বিশ, আজ প্রায় একশো তিন বছর পার হয়ে গেল, তবুও আমাদের শহীদেরা রাষ্ট্রীয় স্বীকৃতি পায়নি। প্রিয় অডিয়েন্স, আমি চা শ্রমিকের ইতিহাস সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করেছি। পুরো ইতিহাস জানতে স্ক্রিনে যে বইটি দেখছেন সেই বইটি পড়বেন। বইটি নিতে চাইলে আমার কমেন্ট বক্সে জানাবেন। বইটির শুভেচ্ছা মূল্য মাত্র ত্রিশ টাকা। সর্বোপরি বলতে চাই, চা বাগানের যারাই আছেন তারাই এই ব্লগটি বেশি বেশি শেয়ার করবেন এবং সবাইকে চা শ্রমিকের ইতিহাস সম্পর্কে জানিয়ে দিবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।